গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা গুড আফটারনুন বললাম কারণ অলরেডি একটা বেজে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। শুরু অবশ্য মানে পুজো যখন করেছি তখন কিছুটা ক্যাপচার করেছিলাম, কোন সাউন্ডটা কমা কমা, তো ক্যাপচার করেছিলাম, তারপরে তোমাদের সামনে আসা হয়নি। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কারণ আজকে তোমাদেরকে নতুন বাড়িটা দেখাবো, যার জন্য ভিডিওটা ভাবলাম যে থাক একটু দেরি করেই শুরু করি। তো এখন যাবো কি রান্না চাপাতে, ঠিক আছে। আর ওইদিকে দেখো এই যে টিভি চলছে, আর এই যে মুন আজকে স্কুল যায়নি, মুন আজকে ঘুমিয়ে ঘুমিয়ে টিভি দেখছে, ঠিক আছে। তো চলো সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে করবো গিয়ে নিরামিষ রান্না। চলো কি রান্না করি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট। এত গরম পড়েছে, এত রৌদ্র বাইরে না, তোমাদেরকে আর কি বলবো আমি, মানে দারুণ রৌদ্র পড়েছে, জাস্ট ঘেমে যাচ্ছি। ফ্যান চলছে, দেখতে পাচ্ছ ফ্যান চলছে, হালকা করে চলছে, তারপরেও ঘেমে যাচ্ছি। চলো সাথে থাকো বন্ধুরা। এখানে ডাল ভাজছি, মুগ ডাল। আজকে করবো গিয়ে মুগ ডাল, ঠিক আছে। এই মুগ ডাল ভাজছি, আর এখানে ভাত চাপিয়ে।
তো বন্ধুরা আজকে জানো কি অবস্থা হয়েছে আমার মাথার মধ্যে এত কিছু চলছে না, পরে বলছি তোমাদেরকে কি চলছে। তো এখানে দেখো ডাইরেক্ট চাল বের করলাম, আর চালটা না ধুয়ে আমি এই যে হাঁড়িতে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ জলটা পুরো সাদা হয়ে গেছে। আমি পরে বলছি এ বাবা আমি এটা কি করলাম। তো যাই হোক শেষে আমি কি করব এখন, তো জলটা গিয়ে আবার কলপারে ফেলে আবার দেখো নতুন জল এনে এই যে আবার বসালাম। এই হলো গিয়ে আমার আজকের অবস্থা, মানে একটা করতে গিয়ে একটা করে ফেলছি, কারণ মাথার মধ্যে না অনেক কিছু চলছে জানো তো। তো যাই হোক চলো রান্না করে নিই, যে ডাল বসিয়েছি।
এই যে দেখো রান্না বান্না কমপ্লিট। এখানে আছে গিয়ে এই যে পাঁপড় ভাজা, ঠিক আছে। একটা এই যে ক্যারি ব্যাগের মধ্যে রেখেছি, কারণ না হলে এই সিমিয়ে যাবে। হ্যাঁ এটা। আর এই যে এখানে আছে গিয়ে দেখো মোচা আলু দিয়ে তরকারি, ঠিক আছে, মোচার তরকারি করেছি। আর এখানে আছে গিয়ে ডাল, মুগ ডাল। এখানে আছে গিয়ে চাটনি, ঠিক আছে, এই হলো চাটনি। আর এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি।
চলো খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর হ্যাঁ, মানে এগুলো করতে খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন মাজলাম, সব গোছ গাছ করে ঘেমে পুরো স্নান হয়ে গেছি, স্নান মানে রান্না করতে আর এই কাজগুলো করতে। তো যার জন্য এখন স্নান করে আসলাম বাথরুম থেকে। আমি জানি ফ্যান বন্ধ করেছি আবার ঘেমে যাব, মানে এত রৌদ্রের আজকে প্রেশার আছে। আর হ্যাঁ, রান্না করার সময় আজকে জানি না কি মানে কোন ধ্যানে ছিলাম, কি ভাবছিলাম, হয়তো মনে মনে কিছু ভাবছিলাম, কারণ একটা ভাইটাল ব্যাপার নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো যার জন্য তো মানে সেটাই মাথার মধ্যে আমার চলছিল।
তোর দেখো দেখো তখন বন্ধুরা আমি তখন
আর যার জন্য জানো চাল বের করেছি, চালটা ধুবো করে নিই, চাল বের করে ডাইরেক্ট হাঁড়িতে, তারপরে আবার গিয়ে কলপারে ফেললাম, আবার অন্য জল দিয়ে আবার বসালাম। মানে এই হলো গিয়ে অবস্থা। মানে ভাবতে পারছো, ভিডিও দেখে আমরা এতটা ওদের মধ্যে মানে যাদেরকে নিয়ে ভিডিও করি তাদের মধ্যে এতটা ইনভলভ হয়ে যায় যে ভিডিও কি করলাম কি দাঁড়াও, ভিডিও কি করলাম কি বলছি সেটা আমার মাথায় মানে ঘুরপের ঘুরপের করতে থাকে।
ঘুমাবো, আমি তখন ঘুমাবো, আমি তখন ঘুমাবো।
তো যাই হোক, সন্দীপকে নিয়ে এই কথাটা বলাতে মানে আমার মাথায় টেনশন হয়েছে। আর আমি জানি অনেক ভিউয়ার্সও হয়তো আমার পর রাগ করবে যে তুমি এভাবে বলছো কেন। তো যাই হোক, আমি কি বলতে চেয়েছি ভিডিওটা ফুল দেখলে হয়তো তারা বুঝতে পারবে, তাই না? তো চলো আপাতত এখন একটু বিছানায় যাবো, সিজারানিকে ঘুম পাড়াবো।
এখন ঘুমাবো, আমি এখন ঘুমাবো আর আমি খাচ্ছি খাবো।
তো চলো সাথে থেকো। একটা হালকা হাওয়া দিচ্ছে অল্প।
এখন আমি খাচ্ছি খাবো, এখন আমি ঘুমাবো, এখন আমি খাচ্ছি খাবো।
চলো দেখো আমার পিছনে একটা গরু কি সুন্দর করে ঘাস খাচ্ছে। এই যে দেখো, এই যে দেখছো বাইরের পরিবেশ, আর এই যে গরুটা ঘাস খাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না, ও আড়ালে চলে গেছে। চলো চলো সিজারানিকে ঘুম পাড়ায়।
গিয়ে দেখা যাচ্ছি আমি।
হ্যাঁ সিজাই হাই। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে একদিন দিনের বেলা যাবো ওখানে, আর কত দূর কাজ হয়েছে সবটা তোমাদেরকে দেখাবো। তো আজকে ফাইনালি বিকালবেলা চলে আসলাম, মানে নতুন বাড়িতে আসলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব যে বাড়িটা কতদূর কাজকর্ম হয়েছে, ঠিক আছে? এখন অনেকটা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আশা করি তোমরা খুব খুশি হবে। প্লাস্টার শুরু হয়ে গেছে, ওহ কি ভালো লাগছে। আর মানে এই যে দেখো গেটে সীমাগুলো বলে না, সীমা, হ্যাঁ, আর এদিকে কাঠের, আর ওইদিকে হয়েছে গিয়ে ইসের লোহার। হ্যাঁ চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। নিচে থেকে উঠে আসলাম, আর উঠতেই এই যে দেখো এখানে থাকবে গিয়ে এই দরজা লোহার, ঠিক আছে, ঠিক আছে, দেখতে পেলে লোহার দরজা। আর প্রথমত তো এদিকে দেখাই, এই যে এটা সামনেই আছে গিয়ে, মানে ওই যে নিচে থেকে উপরে উঠতে সামনেই আছে গিয়ে এই যে আমার পুজোর ঘর, ঠিক আছে? এই যে পুজোর ঘরটা দেখো, এই যে প্লাস্টার হয়ে গেছে পুজোর ঘরটা, ঠিক আছে?
দেখো আমার
অন্ধকার লাগছে কারণ মানে ঘিরে দিয়েছে তো, এই যে পুরো প্লাস্টার হয়ে গেছে এই ঘরটা। আর তারপরে আছে গিয়ে এই যে পূজার ঘরের পাশে আছে গিয়ে এই যে এটা হলো গিয়ে গেস্ট রুম। করার ইচ্ছা আছে গেস্ট রুম, দেখি পরে সিদ্ধান্ত হবে। সেটা চুপ করো, পরেই দেখি কি হয়। হ্যাঁ, তো এই যে দেখো, এই যে এই ঘরটাও প্লাস্টার হয়ে গেছে, বুঝতে পারছো? এই যে প্লাস্টার হয়ে গেছে। ওই যে ওইদিকে দেখো স্কুল, এই যে কি সুন্দর না প্রাকৃতিক দৃশ্যটা, দারুণ। দেখো এদিকে স্কুল, হাই স্কুল, হ্যাঁ এদিকে দেখো গাছগাছালি। আর এটা হলো গিয়ে এই যে পুরো ঘরের স্পেস। ঘরটা বেশ বড় সড়োই আছে, হ্যাঁ ঠিক আছে, খুব বড় নেই তবে বড়ই আছে। এটা হলো গিয়ে গেস্ট রুম, ঠিক আছে, প্লাস্টার হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাই, এই যে পূজার ঘর, গেস্ট রুম, এখান থেকে এই যে আমার রান্নাঘর, ঠিক আছে। তো রান্নাঘরটা এই যে দেখো, দেখতে পাচ্ছ, জাস্ট প্লাস্টার হয়েছে, এখনো কোনো কাজ হয়নি, সবটাই বাকি। এখানে বেসিন বসবে, এখানে রান্নার ব্যবস্থা, ঠিক আছে, ঠিক আছে। এই ছিল গিয়ে রান্নাঘর। হ্যাঁ, এবার তোমাদেরকে দেখাই আমি, এই যে এটা হলো গিয়ে আমার ডাইনিং স্পেস, এগুলো তো তোমরা দেখেছো। আর এই যে দেখো এগুলো এনে রাখা হয়েছে, এই যে শাটার, এটাকে কি বলে, শাটার না গ্রিল, গ্রিল বলে, গ্রিল, সরি সরি সরি, শাটার না, এটাকে গ্রিল বলে। এই যে এখানে এনে রাখা হয়েছে, ঠিক আছে, ওই যে ওখানে সেট করার জন্য, ওই নিচে থেকে উপরে উঠতে, ঠিক আছে। এই যে, আর এইদিকে তো এখনও কাজ হয়নি, আজকে ছুটি আছে, হ্যাঁ মানে আজকে মিস্ত্রিরা আসবে না। আর মুন দেখো স্কুল থেকে এসে কী খাচ্ছে, মুড়ি, ওই ভাত খাবে না, কাঁঠালের তরকারি করেছি ওই খাবে না। এটা উপরে উপরে তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে।
আমি মন খাবো। মরে দাও।
ওই মুন দিয়ে দাও, দিয়ে দাও, সিধা মুখে দাও। আর এদিকে দেখো সব তো প্লাস্টার করা হয়নি, কালকে আসবে, আজকে ছুটিতে আছে ওরা, তো কালকে আসবে। এই যে বাথরুমটা করবে, ঠিক আছে, এই বাথরুম করবে, ওইদিকে করবে গিয়ে এই আমাদের বেডরুম, ঠিক আছে, এই বেডরুমটা প্লাস্টার করবে। এটা আর তোমাদেরকে দেখাচ্ছি না কারণ এটা প্লাস্টার হয়নি, তোমরা দেখেছো। ও এটা আমার মুনের, <laughs> মুন বলছে তোমার নাই, তো এটা মুনের, এটা রুম প্লাস্টার করবে, আর এটা করবে প্লাস্টার। এটা হলো গিয়ে আমাদের বেডরুম, ঠিক আছে।
এটা বের করুন।
দেখো এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা দেখো, সব নিচে দেখা যাচ্ছে,
দাঁড়াও, দাঁড়াও।
এই যে এখান থেকে দেখা যাবে সব বাইরে একটা।
এই যে এখান থেকে এদিকে করা হবে, হ্যাঁ এই যে বেলকনিটা পুরো প্লাস্টার করা হবে। এখানে সবাই নিচে মেশিনে এসে সবাই বসে আছে। চলো এই যে বন্ধুরা এটা হলো গিয়ে উপরে। চলো এবার উপরে গিয়ে তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? নিচটা থেকে তো আসলাম, এখানে উপরে, উপরে তোমাদেরকে দেখিয়েছি যে মানে ওই দিন ওই রাত্রেবেলা। উপরে তো কোনো কাজকর্ম হয়নি, জাস্ট এমনি আস্তে আস্তে করে সবটাই কাজকর্ম হবে, ঠিক আছে? এই যে উপরে দেখো, এই যে দরজাটা লাগানো হয়েছে উপরে, দেখতে পাচ্ছ? আর এই যে দেখো একটা আমার গাছ, দেখতে পাচ্ছ উপরে? এই যে লেবুর গাছ। এই যে দরজাটা, এই যে বাপরে রৌদ্র, প্রচুর রৌদ্র
কত দুনি মেয়ে
ছাদটা।
একটা দিয়ে।
চলো বাবারে। তো বন্ধুরা এই ছিল গিয়ে আমার নতুন বাড়ির কাজ, কতদূর কি হয়েছে তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দিলাম। আর আস্তে আস্তে করে যতটা কমপ্লিট হবে ততটা তোমাদেরকে দেখাবো। দেখো আমি একটু ঘুমিয়েছিলাম, বুঝতে পারলে? যেন চোখগুলো একটু ফোলা ফোলা লাগছে, তাই না? আর ও তো দূর থেকে আসলাম তো ঘেমে গেছি, হাঁপিয়েও গেলাম। তো যাই হোক, হ্যাঁ এই ছিল কাজ। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলো। আর হ্যাঁ তোমরা আমার পাশে থেকো, মানে কতটা কি কতদূর কাজ হয় কেমনি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর কয়েকটা রিলস করলাম। এখন যাব গিয়ে বাড়ি, বাড়ি বলতে নিচে যাব, নিচে গিয়ে দেখি কি করছে আমার বর, তারপরে সেখান থেকে যাব গিয়ে ওই বাড়িতে, মানে যেখানে থাকছি আমি পার্মানেন্ট, ঠিক আছে? সত্যি খুব ভালো লাগছে, তোমরা প্লিজ পাশে থেকো বন্ধুরা। জানি হয়তো সবার কন্ট্রোভার্সি ভালো লাগছে না, তো প্লিজ ব্লগিং চ্যানেলটা দেখো, ব্লগ দেখো, কেমন লাগছে সেটা কমেন্ট করে বলো। অবশ্যই পাশে থেকো, তোমাদের সাপোর্ট থাকলে বাড়িটা হয়তো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। প্লিজ পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? কারণ বাড়িটা অল্প অল্প করে, নিজের বাড়ি না, নিজের মানে সত্যি নিজের একটা বাড়ি, সেটা যদি তোমার কাছে মানে কুড়ে বাড়ি হয় না, তবুও তোমার কাছে কিন্তু রাজপ্রাসাদ। আমার এই বাড়িটা না ধীরে ধীরে করে যে সাজছে, এটা সত্যিকারই আমার কাছে বিশাল বড় একটা পাওনা, বুঝতে পারছো? তো জানি না কবে কমপ্লিট করতে পারবো, আদৌ কতদূর কী হবে জানি না, কারণ বুঝতেই পারছো ব্যবসা এখন দারুণ কম্পিটিশান চলছে, ব্যবসাতে অনেক কম্পিটিশান। তো সেই কম্পিটিশানে বুঝতে পারছো খুব একটা ভালো ব্যবসা চলছে না, তবুও দেখি কি হয়, কবে বাড়ি কমপ্লিট হয়। তো প্লিজ বন্ধুরা তোমরা পাশে থেকো, ব্লগিংটা আমার দেখো, হ্যাঁ, আর ভিডিওগুলো শেয়ার করো ফেসবুকে, যার যার ফেসবুক পেজ আছে সেখানে শেয়ার করো, হ্যাঁ, আরও অন্যান্য বন্ধু সার্কেলে শেয়ার করো, নিজের ফ্যামিলি মেম্বারের কাছে শেয়ার করো। আর অবশ্যই কিছু ভুল থাকলে আমাকে কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। চলো আপাতত বাড়ি যাই, হ্যাঁ। আর সিজা রানী দেখো আমার অন্যটা নিয়ে কী করছে, দেখো। চলো না, চলো যাই।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, ঠিক আছে, এক্ষুনি আসলাম গিয়ে বাড়ি। হ্যাঁ, আর বাপরে বাপরে, মনে হচ্ছে কি এই যে গরমের দিনে না যেখানে যাও না কেন শুধুমাত্র সেদ্ধ হবে গরমে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকে। চলো টাটা।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, রাত্রেবেলা আমার বর বাজার করে নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে গিয়ে 2 প্যাকেট চানাচুর আর নিয়ে এসছে গিয়ে 1 প্যাকেট মেরি বিস্কিট, তাই তো মেরি বিস্কিটের একটা প্যাকেট। আর এখানে নিয়ে এসছে গিয়ে 5 কিলো আছে, 5 কিলোই মনে হয়, হ্যাঁ 5 কিলো পেঁয়াজ। অনেকগুলোই আছে, তোমাদেরকে হয়তো অল্প মনে হচ্ছে কিন্তু অনেকগুলো ছিল। আর এই পেঁয়াজটা অনেক দিন আমার চলে যাবে, কারণ আমরা অল্প লোক তো। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। প্লিজ বন্ধুরা তোমরা পাশে থেকো অবশ্যই।